2 বছর পর গরু পাচার মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এই খবর প্রকাশ্যে আসতে বীরভূম জেলায় সাজো সাজো রব, পাশাপাশি রাজ্য জুড়ে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে খুশির হাওয়া। আজ সন্ধেবেলায় কুলটির বরাকরের বেগুনিয়া মোড়ে ঢাক বাজিয়ে আনন্দে মেতে উঠলেন কুলটির তৃণমূল কর্মী সমর্থকরা। এদিন পথ চলতি মানুষদের মধ্যে নকুলদানা বাতাসা বিলি করা হয়। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনের সময় আসানসোল লোকসভা কেন্দ্রের দায়িত্বে ছিলেন অনুব্রত। এই বিষয়ে তৃণমূল নেতা সুব্রত ভাদুরী বলেন,
আমরা বেগুনিয়া মোড়ে আমাদের সমস্ত কর্মীবৃন্দ এবং নেতৃত্ববর্গ উপস্থিত হয়েছি। আজকে খুবই আনন্দের দিন আমাদের, যে আমাদের আজ 2 বছর পরে আমাদের বীরভূমের নেতা তথা গোটা পশ্চিমবঙ্গের নেতা অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি যে এই অনুব্রত মণ্ডলকে যে সিবিআই ইডি যেভাবে কেস দিয়ে এবং বিজেপির কথা মতো যাকে ফাঁসানো হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই আনন্দ উৎসব। কারণ আমরা মানে প্রথম থেকে বলে আসছি যে এইটা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া কিছুই নয়। আজকে রাজনৈতিক উদ্দেশ্য থাকার জন্যেই বিজেপি এইসব নোংরা খেলায় নেমেছে, তার তীব্র প্রতিবাদ আমরা করছি। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও বলছি, আমরা 2021 এবং 2024 দুটো ভোটেই আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এইখানে অনুব্রত মণ্ডলের সঙ্গে সঙ্গে আমরা যে সমস্ত কর্মীবৃন্দ যারা আমরা আছি, তারা কিন্তু আমরা একাই 100 এবং সমস্ত কর্মীবৃন্দ এবং নেতৃত্ববর্গ আমরা সকল নেতৃত্বের সঙ্গে সহযোগিতা করে আগামী দিনে তৃণমূল কীভাবে পথ চলবে সেই আমরা ঠিক করব। এবং আমাদের আজকে খুবই আনন্দের দিন যে অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন জেল থেকে এবং তাকে যেভাবে এই 2 বছর টর্চারিং করা হয়েছে রাজনৈতিক মানে উদ্দেশ্য নিয়ে এবং বিজেপির যে নোংরা খেলা, তারই তীব্র প্রতিবাদের জন্য আজকে আমরা এখানে ঢাক বাজিয়ে এবং নকুলদানা বিতরণ করে আজকে আমাদের এই প্রোগ্রাম বেগুনিয়া মোড়ে করেছি আমরা।
আসানসোল থেকে মহেশদের রিপোর্ট, news Diganta Barta.